মাশরু কাতানের নতুন একটা অ্যারাইভাল নিয়ে আজকে তোমাদের কাছে আমি হাজির হয়ে গেছি। আজকের মাশরু কাতান রয়েছে একদমই নতুনত্ব, দুর্দান্ত আর নতুন নতুন কালার অপশন নিয়ে। কালার ফার্স্ট অফ অল আমি যেটা পরে রয়েছে সেটা হলো হোয়াইট রেডের মধ্যে, একদম যে ফ্রেশ হোয়াইট রেড হয় এক্স্যাক্টলি সেটা। আর তাছাড়াও আরো আরো কালার অপশন আছে, একটু ক্লোজিং এসে দেখিয়ে দিবি। কালার অপশন কিন্তু আমি এক্সে বার্কার রেখে রেখেছি, তোমাদের মনের মতো কালার। মিনিমাম ষোলো সতেরোটা কালার রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। একটা পর একটা কালার দেখানো শুরু করে দিই, ততক্ষণে বলে দিচ্ছি স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। ফার্স্ট কালার আমি যেটা দেখাচ্ছি সেটা হলো আমাদের মোস্ট ভাইরাল কালার, যেটা হলো হোয়াইটের সাথে পার্পেল কন্ট্রাস্ট। জাস্ট দেখে নাও, দুটো পাড়ই কিন্তু আলাদা রকম যাবে। আর এইবার পাড়গুলো না একটু ছোটোর মধ্যে করিয়েছি, মানে চার আঙুলের পাড় করিয়েছি, খুবই সুন্দর। আর সবই কিন্তু বেনারসি জারি আছে, এটা কোনো মাস্টু। আর একটা কথা বলে দিই, আমাদের কিন্তু একদম লেখাই রয়েছে অনলি ড্রাই ক্লিনিং, এটা কিন্তু কোনো রকম বাড়িতে জলে ধোয়া কাচা করবে না। অ্যাকচুয়ালি এইসব শাড়ি কিন্তু বাড়িতে কোনোদিনও জলে একদমই ধোয়া কাচা করেও না, ঠিক আছে? তোমরা হয়তো যারা এইসব কালেকশন নেও বা পরেছো তারা জানো যে এই কালেকশনগুলো সবসময় ড্রাই ক্লিনিং কোথায়। তো আমি বারবার বলে দিই যে এই কালেকশন প্লিজ বাড়িতে ছাপা শাড়ির মতো বা ইসের মতো ধোয়া কাচা করো না, এগুলো কিন্তু অনলি ড্রাই ক্লিনিং, ঠিক আছে? এগুলো পাঁচ হাজার টাকা দিয়ে যেই শাড়ি কিনবে, যেগুলো ড্রাই ক্লিনিং হয় সেগুলো ড্রাই ক্লিনিং হবে, সে পাঁচ হাজার টাকা শাড়ি কিনলেও কিন্তু নষ্ট হয়ে যাবে যদি জলে দাও তো। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবে। এবার কালারে চলে যাচ্ছি। ফার্স্ট কালারটা দেখবে, আর সব থেকে ফেভারিট লেগেছে আর শাড়িটা আজকে ডিজাইনটা আমার বড্ড সুন্দর একটা ডিজাইনের মধ্যে আজকে শাড়িটা তৈরি করা, আঁচলটা ভীষণ সুন্দর। আর তারপরে এক একটা পাতাগুলো জাস্ট দেখবে, পাতাগুলো মানে আমি সত্যি বলছি, আমি এই শাড়িটা যেদিন থেকে এসছে, আমি এই শাড়িটা যেদিন থেকে আসাটাও ভুল বলবো, অ্যাকচুয়ালি শাড়িটা যবে থেকে বানানো হয়েছে, এই আজকে দেখ আমার শাড়ির সাথে ব্লাউজ হাতের নেল পালিশ ম্যাচিং হয়ে গেছে। চলো, তো তবে থেকে না আমি এই ডিজাইনটা ঘরে আসার জন্য খুবই ভাবে আপলোড মানে ওয়েট করছিলাম যে কবে এই ডিজাইনটা আমার ঘরে আসবে, কবে। অ্যাকচুয়ালি আমি এটা ভেবেছিলাম ওপেনিং এর দিন পরবো, কিন্তু পাপাই বললো তুমি এত হেভি কালেকশন পরে সারাদিন কাটাতে পারবে না, তাই আমি সেদিন জামদানি পরবো ঠিক করেছি, ঠিক আছে? আর এত সুন্দর কালেকশনটা আজকে পরে নিলাম, মানে শখ আমি মিটিয়ে নিয়েছি, আমার শখ আর পুরো মানে মানে ই করা নেই। আর এই যাচ্ছে তোমাদের ফুল লুকিংটা, যাই বলো পাপা শাড়িটা সেরা এনেছো, ঠিক আছে? দারুণ দেখতে। আর এই কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে। আমি মনে করি দশটা এমনি সেমনি শাড়ি না নিয়ে এরকম একটা কালেকশন নেওয়া উচিত যেটা তুমি পরবে, বাকিরা শুধু দেখবে, ঠিক আছে? চলো, this is the blouse piece. Blouse পিসটা পুরোটাই আর অ্যাকচুয়ালি যে এটা মাশরু গার্জি, সেটা কিন্তু এটা ফিল আর এটা বডির এই কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে। অ্যান্ড এটা কিন্তু পাড়ের ডিজাইন আছে, এটা কিন্তু তোমাদের আর একটু হাই কোয়ালিটি দিলাম, যেটা দিই সব থেকে তার থেকেও হাই কোয়ালিটি, মানে এর কোয়ালিটিটা সবার থেকে একটু ডিফারেন্ট রয়েছে। এবার কালার অপশনে চলে যাই। আমার কালারটা তো অবশ্যই নো ডাউট বুকিং করতে পারো, আমি হোয়াইটের সাথে রেড পরে রয়েছি। তাছাড়া আরো কালার দেখাচ্ছি। আচ্ছা, ওইটা হোয়াইটের মধ্যে হোয়াইট কালার কালার ছিল, এটা জাস্ট দেখে নেবে। এটা কিন্তু তোমাদের হোয়াইটে মানে একদম ইয়েলোর মধ্যে রোজ গোল্ড জারি দিয়ে কাজ রয়েছে। জাস্ট বডির ফিনিশিংটা দেখে নাও, মনে হচ্ছে না সেই মানে বাটারের উপরে কোনো কিছু রাখা রয়েছে, এক্স্যাক্টলি ওরকমই ফিনিশিং রয়েছে। অ্যান্ড এর সাথে তোমাদের যাচ্ছে একদমই মেরুন কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? পুরো শাড়িটাই কিন্তু তোমাদের কারুকার্য করা থাকবে। এমনকি তোমাদের গ্যাপিং সাইডটা আমি একটু দেখিয়ে দিই, গ্যাপিং সাইডটাতেও কিন্তু তোমরা কারুকার্য পাচ্ছ, ঠিক আছে? গ্যাপিং পোর্শনটাও কিন্তু তোমাদের পুরোপুরি কারুকার্য করা রয়েছে। অ্যান্ড ব্লাউজ পিসটা যেটা আঁচলের কালার সেই কালারের ব্লাউজ পিস কালার তোমাদের যাচ্ছে কফি পার্পেলের সাথে একদমই তুতে কালারের মধ্যে। ওফ, যেটার পাড়ের ডিজাইনটা জাস্ট দেখবে। এইটুকু বলতে পারি আজকে যে শাড়িটা দেখাচ্ছে, এই শাড়িটা দেখার পর আর তোমাদের বেনারসি পরতে মনই চাইবে না। যারা পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে মাশরু কেনো না, তাদের বলবো জাস্ট এই শাড়িটা একবার নিয়ে দেখো আমার কথা শুনে, ফিল করবে যে হ্যাঁ মনে হয় পিওরই নিয়ে নিয়েছি। সিরিয়াসলি এইটুকু আমি কথা দিতে পারি তোমাদের। নেক্সট কালার অপশন, মানে আমি আজকে একটা পর একটা কালার দেখাবো আর তোমরা শুধু বলবে পিয়ালি কোথায় ছিল এতদিন এইসব শাড়ি। চলো কালার অপশনটা দিকে দেখে নেবে। একদম রামা কালারের মধ্যে চলে যাচ্ছে, ক্লোজিং করে দেখাবে এটার বডির টাচিংটা পুরোটাই। কিন্তু আমি আবার বলছি এই শাড়ির ডিজাইনটা পুরোপুরি আমি অনেক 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 ঘাবড়ে অনেক ডিসিশন নিয়ে এই ডিজাইনটা করেছিলাম, কারণ এই মানে এই ডিজাইনটা যখন আমি মানে করাচ্ছি আমার এত মানে পছন্দ হয়েছিল, তখন পাপাই বলেছিল এটা তুমি যে করাচ্ছ চলবে তো, আমি বলছিলাম শুধু ছেড়ে দাও আমার উপর আর আমার দিদিদের উপর, এক চান্সে পছন্দ করবে, কারণ আমি যেটা পছন্দ করি আমার মনে হয় আমার দিদিদের সবারই এই কালেকশনটা পছন্দ হয়। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই পিচ কালার, তার মধ্যে রয়েছে বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট, পিচ পার্পল কালার যেটা হয় এক্স্যাক্টলি সেটার সাথে বটল, মাইন্ড ব্লোয়িং দেখতে। এর সাথে একটা বটল গ্রিন কালারের ব্লাউজ পিস পরতে হবে, মানে ব্লাউজ দিয়ে পরতে হবে, মাইন্ড ব্লোয়িং দেখতে লাগবে। চলো নেক্সট কালারে চলে আসি। সবগুলোতে কিন্তু ড্রাই ক্লিনিং লেখা রয়েছে, তো আবার বলছি বারবার মনের মতো কালার দিয়েছে দেখো। তো সবাইকে একটা কথাই বলবো, বাড়িতে এগুলো কিন্তু কোনো রকম জল দিয়ে ধোয়া কাচা করবে না, অনলি ড্রাই ক্লিনিং, ঠিক আছে? ড্রাই ক্লিনিং ছাড়া এগুলো কিন্তু কোনো রকম ধোয়া কাচা করবে না, এগুলো আলাদাই একটা শাড়ি। এই কালেকশন কোনো দিনও বাড়িতে ধোয়া কাচা করবে না, ঠিক আছে? আর এই কালেকশন আমার দোকানে ভ্যারাইটিস ডিজাইন হচ্ছে, বাট আমি আজকে যে ডিজাইনটা আর কোয়ালিটিটা দেখাচ্ছি এটা মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি, because যেই দামে আজকে এই কালেকশনটা দিচ্ছি এই দামে এই কালেকশন সত্যি বলছি হয় না। এটা অ্যাকচুয়ালি এই মাশরু গাজি, তো মাশরু গাজি মানে বলতে পারো রেপ্লিকা, কারণ এটা পিওর তো নয়, আমি পিওর বলে তো সেল করবো না, বাট হ্যাঁ উফ কি লাগছে বল রোহন, কালারটা ভীষণ সুন্দর। অ্যান্ড এটা এই কালারটা আমি নিজে নিয়েছি, তো আমি নিজে জানি এর ফিলটা কেমন, বাট সত্যি কথা বলবো আমি যখন নিয়েছি তখন এটার সাথে না এই কালারের ব্লাউজটা পাইনি, আমারটা একটু লাইট কালার ছিল, এটা আমার বেশি ভালো লেগেছে, বাট আমি ব্লাউজ পিস বানিয়ে ফেলেছি। এই কালারটা আমি পরে এসেছিলাম, তোমরা সবাই জানো ইয়েলোর সাথে রানী কালার, জাস্ট এটা দেখলেই বুঝতে পারবে এর সৌন্দর্যটা কি, অ্যাকচুয়ালি সৌন্দর্য কিছু বলার নেই, জাস্ট লুকিংটা দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড অবশ্যই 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 ডিসকাউন্টের দাম পাচ্ছ এই, ঠিক আছে? ল্যাভেন্ডার উইথ পার্পল, জাস্ট দেখে নাও, আঁচলটা একদম পারফেক্ট রয়েছে তো, টান টান। চলো এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, ল্যাভেন্ডার সাথে পার্পল কালার চলে আছে। কালার কম্বিনেশন এন্ড ডিজাইনটা কেমন দিলাম তোমাদের সেটা কিন্তু কমেন্ট সেকশনে না জানি কেউ যেও। Next colour, next colour option, ঠিক আছে? এই কালারটা আমাদের মানে সত্যি কথা বলতে দোকানে অলরেডি দুটো সেল হয়ে গেল, মানে ভিডিও এখন করছি তো পায়ের সাইডে কাস্টমার ছিল, তো তার এত ভালো লেগেছে। তো ব্যাপারটা কি হয়েছে বলো তো, যে জিনিসটা এত সুন্দর দেখতে আর কালারটা, এটা কিন্তু কালারটা অ্যাকচুয়ালি তোমাদের হয় না অনেকটা কি কালার বলবো রে, এই কালারটা কালারটা খুব আনকমন কালারটা, ঠিক আছে? তার সাথে প্যারট গ্রিন কালারের কন্ট্রাস্ট যাচ্ছে, একদমই তুতে কালার। আর গার্জির তুতের সাথে কিন্তু কোনোদিনও সিল্কের তুতে মানায় না, ঠিক আছে? এর গ্লেজটাই আলাদা হয়। আর এমনি সেমনি সিল্ক বলে কথা, মাশরু গার্জি বলে কথা, মাশরু মানে কাতান মানে মাশরুতে কিন্তু এইসব কালেকশনের একটা লুকিংটাই আলাদা চলে আসে। ওকে চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ব্ল্যাক। আজকে আমি কোনো কালারই ছাড়িনি, একদম মানে খুঁজে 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 সুন্দর সুন্দর কালার নিয়েছি। এই যাচ্ছে তোমাদের ব্ল্যাকের সাথে, এই কালারটা পরলেও আমাকে বড্ড ভালো লাগতো, কি বলো, কারণ আমি এই ব্ল্যাক কালার বড্ড ভালোবাসি। তো ব্ল্যাকের মধ্যে তোমাদের দিয়ে দিচ্ছি, আবার বলে দিই এইসব কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে, শপে চলে এসো।
ভ্যারাইটিস ডিজাইন পাবে, মানে একটা ডিজাইন না মিনিমাম ছয় সাতখানা ডিজাইনের উপর তোমাদের এগুলো ভিত্তি থাকবে। তো অবশ্যই দোকানে চলে এসে কেনাকাটা করতে পারো। আর তাছাড়া তোমরা যদি ভাবো অনলাইনে নেবে, নিতে পারো। আমি অনলাইনে নাম্বার, বুকিং নাম্বার দিয়ে দিচ্ছি, ওখান থেকেও বুকিং করতে পারো। হট পিঙ্কের সাথে সি গ্রিন কালার। সবাইকে একটা কথাই, অপশনটা প্লিজ অপশন দিয়ে বুকিং করো। কালার বানিয়ে আনিনি আপাতত, আর এখন কেউ পুজোতে আমাকে দেবেও না ভয় বানিয়ে, ঠিক আছে? এখন হিট হিট কালেকশনও আমাকে কেউ বানিয়ে দিচ্ছে না, তো সেই জন্য প্লিজ এইটুকু বলবো অপশন দিয়ে বুকিং করো। এই কালারটা আমি আগের দিন পরেছিলাম, যা মারাত্মক দেখতে না কালারটা, যারা নিয়েছো তারা জানো। বটল গ্রিনের সাথে ইয়েলো কালার, মানে এটা ব্লাউজ পিসের সাথে পরলে চূড়ান্ত লেভেলে। অনেক হাঁপিয়ে গেছি, এবার দামে চলে যাচ্ছি। আচ্ছা, এত সুন্দর শাড়িটার দামটা কত যাচ্ছে জানো? এত সুন্দর শাড়িটার দাম কত যাচ্ছে? This the last colour, একদমই পার্পলের সাথে তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। আচ্ছা, এটা কি একটু কুচি করে দেখালে ভালো হয় না? চলো এই কালারটা আমি একটু কুচি করে দেখিয়ে দিই, ততক্ষণে তোমাদের বলবো বুকিং নাম্বারে বুকিং করো। আচ্ছা, তোমাদের আঁচলটা এবার একটু খুলে খুলে দেখাচ্ছি। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা তোমাদের পুরোটাই কাটিং করা রয়েছে, বাট এইটুকু ফিল করাতে পারি, কোনো প্রবলেম হয় না ব্যাক পোর্শনে, মানে আমি নিজে পরে রয়েছে তো তাই তোমাদের ফিলটা করাতে পারছি। চলো নেক্সট এবার যাচ্ছে শাড়িটা ফুল অফ লুকিং। শাড়িটা পরলে যে তোমাদের কেমন লাগবে, আমি তো পরে রয়েছি নোটাও তোমরা সবাই বুঝতে পারছো, তাছাড়া আরো যে কত সুন্দর লাগবে একবার দেখলে হয়তো বুঝতে পারবে। এই যাচ্ছে শাড়িটার লুকসটা, ভীষণ সুন্দর একটা লুকিং এ চলে যাবে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। অ্যান্ড এটা আছে শাড়িটা তোমাদের সাথে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে দিয়েছে, অবশ্যই বানিয়ে পরবে। ব্লাউজ পিস ছাড়া এই শাড়ি কোনোদিনও পরো না, ব্লাউজ পিস বানিয়ে পরো, নাহলে কিন্তু এর আসল লুকটা তোমরা দেখতে পাবে না। আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি। দামটা যাচ্ছে শুধুমাত্র one seven nine five zero, free shipping all over India, সতেরোশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot for booking. ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যাও। টাটা, কোথায় দেখাচ্ছে।